আলেম তার স্ত্রী নিয়ে ঘুরতে যায়, ওরা বিকৃত রূপে উপস্থাপন করে আলেমকে নির্লজ্জা বেহায়া আর চরিত্রহীন হিসেবে মানুষের সামনে পরিচিত করতে চায়। এর মাকসাদ একটাই, সাধারণ মানুষকে আলেম থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত। এদেশের মানুষ বুঝে গেছে, জেনে গেছে, এই চক্রান্তে সফল হওয়া যাবে না। কেন? ওলামায়ে দেওবন্দের মেহনতের বরকত এদেশের মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। এরা আওয়ামী লীগ করে, বিএনপি করে, রাজনৈতিক পরিচয় ভিন্ন, কিন্তু আল্লাহর কসম, আমার এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে যদি কোনো চক্রান্ত হয়, কসম আল্লাহ, টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বলে উঠবে, দাবানল জ্বলে উঠবে। মুহতারাম হাজরিন, এক নম্বর দায়িত্ব শুদ্ধ তেলাওয়াত। বলেন বলেন এটা কোথায় হয়? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এটা খলিলের প্রস্তাব, যারা মানুষকে কোরআন শিখাবে। ওলামারা কষ্ট নিয়েন না, নিজেদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া যদি দাবি করতে চান তাইলে এই চার দায়িত্ব আদায় করা লাগবে। অনেকে কষ্ট পায় এই কথায়, আমার এই কথা অনেকে কষ্ট পায়। অনেকে বলে আলেম হয়েছি মাদ্রাসায় পড়ানো লাগবে, এটা ব্যবসা করব। আলেম হয়েছি কি শুধু মাদ্রাসায় পড়ানোর জন্য? পড়া কপাল, মাদ্রাসায় পড়ানোর জন্য আলেম হওয়া নাই বটে, কিন্তু নিজেকে ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করতে হইলে, নবীর ওয়ারিস দাবি করতে হইলে, নবীর জিম্মাদারিগুলো যদি আদায় কেউ না করে, সে ওয়ারাসাতুল আম্বিয়া হওয়ার যোগ্যতাও রাখে না। এটাও মাথায় রাখা। মাদ্রাসায় পড়ছে কিন্তু দ্বীনি শিক্ষার সাথে নিজে যুক্ত নাই, পোড়া কপাল, অবশ্যই পোড়া কপাল। ব্যবসা করো করো, চাকরি করো করো, দুনিয়া কামাও, কিন্তু কোনো না কোনো ভাবে কোরআনী শিক্ষার সাথে নিজেকে জুড়ে রাখবা। আল্লাহর হস্তে বলি, নিজেকে যে কোনো ভাবে জুড়ে রাখবা যদি নিজেকে ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করতে হয়। এখানে আরেকটা বিষয় ভেজাল লেগে যায়, আমার সময় নাই, আমি জায়গা। ওই যে অনেক পাবলিক আছে, টাইওয়ালা, টাইওয়ালা আছে না, মুফতি সাহেব কি আমাদের ওই যে গোপালগঞ্জের হুজুর আছেন না একজন, খালি হাসায়, কি নাম? নাসিরউদ্দিন সাহেব। আজীব আজীব কথা কয় বেটা, আহলে আহলে হাসায় কি হয়েছে? আহলে আহলে। হুজুরের থেকে শুনছিলাম যে আলেম কয়েক প্রকার, একটা হলো যে পোশাকে আলেম, সেটা হলো মিস্টার মাওলানা, এটা কি? আরেক গ্রুপ আছে হঠাৎ করে কোনো পীর সাহেবের কাছে গেছে অথবা তাবলীগের মেহনতের সাথে কিছুদিন জুটছে, এখন জুব্বার পাগড়ি লাগাইছে, কয়টা হইলো হঠাৎ মাওলানা। কয় মাওলানা বাইরে? একটা হইলো বলেন বলেন, আর একটা হইলো হঠাৎ মাওলানা, আর একটা হইলো ওয়ারাসাতুল আম্বিয়া মাওলানা।
শুনে রাখেন, সাধারণ মানুষ ওই দুই চারটা বাংলা বই পড়া ফজিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইকে ওস্তাদ বানাইয়া ওয়ারাসাতুল আম্বিয়া হওয়া যাবে না।
সাধারণ মানুষ চারটা বাংলা বই পড়া শেখ আল্লামা মুফতি ইন্টারনেট ওস্তাদ বানাইয়া হওয়া যাবে না।
কেন?
কেন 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 কেন?
কেন? কারণ ওয়ারাসা শব্দটা, ওয়ারাসা শব্দটা বড় গভীরের শব্দ।
ওয়ারাসা শব্দটা বড় গভীরের শব্দ।
মিরাজ যে পায়, মাসালা শুনে, মিরাজ যে পায় শরীয়তের মাসালা,
মিরাজ যে পায়, মাসালা শুনে, মিরাজ যে পায় শরীয়তের মাসালা।
যিনি মারা গেছেন আর যে মিরাজ পাবে তাদের মাঝখানে কোনো গ্যাপ থাকলে মিরাজ পাবে না।
মারা গেছেন আর যে মিরাজ পাবে তাদের মাঝখানে থাকলে মিরাজ পাবে না।
যেমন একটা পরিবারের তিনটা জেনারেশন, ছোট্ট বাচ্চারা, মুরব্বীরা না, যারা যুবক মাত্র আলেম হইতেছে, তোমরা ভালো করে বুঝো।
যেমন একটা জেনারেশন, ছোট্ট বাচ্চারা, মুরব্বীরা না, যারা মাত্র আলেম হইতেছে, তোমরা ভালো করে বুঝো।
একটা পরিবারের তিন জেনারেশন, দাদা, বাবা, সন্তান, নাতি।
একটা পরিবারের তিন দাদা, বাবা, সন্তান, নাতি।
আসছে সর্বপ্রথম কে?
আসছে সর্বপ্রথম কে?
এরপরে এরপরে যাওয়ারও কি সিরিয়াল এটা না আগ পিস হইতে পারে?
এরপরে এরপরে হইতে পারে হইতে পারে হইতে পারে।
হইতে পারে। তো কোন পরিবারে বাবা আগে মারা গেছে,
বাবা আগে মারা গেছে,
তাহলে দাদা আর নাতির মাঝখানে গ্যাপ তৈরি হয়েছে।
দাদা আর নাতির মাঝখানে গ্যাপ তৈরি হয়েছে।
তো শরীয়ত বলে দাদার মিরাজ সরাসরি নাতি পাবে না, কারণ নাতি মিরাজ পাইতো দাদার উসিলায়, বাপের উসিলায়।
বলে দাদার মিরাজ সরাসরি নাতি পাবে না, কারণ নাতি মিরাজ পাইতো দাদার উসিলায়, বাপের উসিলায়, ফাঁকা হয়ে গেছে।
বাপ গেছে গা, ফাঁকা হয়ে গেছে। এটার একটা উদাহরণ বুঝেন, রেলগাড়িতে ইঞ্জিন থাকে কয়টা?
একটা উদাহরণ বুঝেন, ইঞ্জিন থাকে কয়টা?
আর কথা কয়টা?
কথা কথা কয়টা?
ডাব্বা থাকে কয়টা?
ডাব্বা থাকে কয়টা?
হ্যাঁ হ্যাঁ অনেক চলে।
অনেক অনেক।
মূল কোনটা, ইঞ্জিন না ডাব্বা?
ইঞ্জিন না ডাব্বা?
ইঞ্জিন।
ইঞ্জিন।
এক নম্বর ডাব্বা কখন চলবে, ইঞ্জিনের সাথে লাগলে না ফাঁকা থাকলে?
কখন চলবে, ইঞ্জিনের সাথে লাগলে না ফাঁকা থাকলে?
দুই নম্বর ডাব্বা কখন চলবে, এক নম্বর ডাব্বার সাথে লাগা থাকলে না ফাঁকা থাকলে?
দুই নম্বর ডাব্বা কখন চলবে, এক নম্বর ডাব্বার সাথে লাগা থাকলে না ফাঁকা থাকলে?
হ্যাঁ, লাগা থাকলে।
হ্যাঁ, লাগা থাকলে।
ধরেন ইঞ্জিন দাদা, দাদা ইঞ্জিন,
ধরেন দাদা ইঞ্জিন,
বাবা এক নম্বর ডাব্বা,
বাবা এক নম্বর ডাব্বা,
নাতি দুই নম্বর ডাব্বা।
নাতি দুই নম্বর ডাব্বা।
দাদা মারা গেছে, এক নম্বর ডাব্বা যেহেতু লাগা, বাপরে টান দিব, মানে দাদা মরার সাথে সাথে দাদার জায়গায় কে বসবে?
দাদা মারা গেছে, এক নম্বর ডাব্বা যেহেতু লাগা, বাপরে দাদা মরার সাথে সাথে দাদার জায়গায় কে বসবে?
এখানে ইঞ্জিন মারা গেছে মানে ইঞ্জিন আগায় গেছে, আগায় গেলে বাপরে টান দিব না দিব না?
মারা গেছে, আগায় গেছে, আগায় গেলে বাপরে টান দিব না দিব না?
এই বাপ আবার নাতিরে টান দিব কি দিব না?
এই বাপ আবার নাতিরে টান দিব কি দিব না?
এবার বলেন, যদি প্রথম ডাব্বাটা না থাকে, এখন যদি ইঞ্জিন টান দেয় সামনে, দুই নম্বর ডাব্বা আগাইব কেন?
এবার বলেন, ডাব্বাটা না থাকে, এখন যদি ইঞ্জিন টান দেয় সামনে, ডাব্বা আগাইব ফাঁকা ফাঁকা তৈরি হয়েছে।
মাঝখানে ফাঁকা তৈরি হয়েছে। এই জন্য দাদার আগে যদি মাঝখানে এক নম্বর ডাব্বা বাবা মারা যায়, তো দাদা পরে মারা গেলে আগায়া গেলে দুই নম্বর ডাব্বারে লইয়া টান, কথা কয় না, দিবে না দিবে না দিবে না।
দাদার আগে যদি মাঝখানে এক নম্বর ডাব্বা বাবা মারা দাদা পরে মারা গেলে আগায়া গেলে দুই নম্বর ডাব্বারে টান, কথা কয় দিবে না দিবে না দিবে দিবে না।
মিরাসের মাসালা।
মাসালা।
আমাদের বড়রা বলেন, দেখো নবী আলাইহিস সালাম কি আজীব শব্দ বলছেন, ওলামারা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া।
নবীদের ওয়ারিশ। মিরাজ পাওয়ার জন্য মাঝখানে গ্যাপ থাকলে হয় না। কাজে কেউ যদি নিজেকে নবীর ওয়ারিশ দাবি করে তো নবী পর্যন্ত তার এলেমের এই সংযুক্তি লাগবে। মাঝখানে যদি গ্যাপ তৈরি হয়, কোন ওস্তাদ ছাড়া যদি কেউ এলেম শিখে, নবী পর্যন্ত যদি ওস্তাদের ওস্তাদের সম্পর্ক একজনের সাথে আরেকজন লাগতে লাগতে নবী পর্যন্ত না পৌঁছে, সে নিজেকে আলেম দাবি করতে পারবে না। আপনারা কি বুঝছেন কথা? বলেন, বুঝছেন কথা? না বুঝলে শোনেন। এই যে আমাদের ভাই আসছেন আল্লামা মাহফুজুল হক, তিনি বুখারী শরীফ পড়ছেন শাইখুল হাদিস আল্লামা বলেন আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছে। হযরত পড়ছেন পাকিস্তানে শাব্বির আহমদ হিন্দুস্তানে শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি। হযরত শাব্বির আহমদ উসমানী পড়ছেন মাহমুদ হাসান দেওবন্দির কাছে। মাহমুদ হাসান দেওবন্দি পড়ছেন হযরত কাসেম নানুতুবির কাছে। কাসেম নানুতুবি পড়ছেন হযরত আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভির কাছে। হযরত আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভি পড়ছেন হযরত মুহাম্মদ ইসহাক দেহলভির কাছে। তিনি পড়ছেন হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে। তিনি পড়ছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে। তিনি পড়ছেন আবু তাহের আল মাদানীর কাছে। তিনি পড়ছেন ইব্রাহিম কুর্দির কাছে। তিনি পড়ছেন আহমদ আল কুশাশির কাছে। তিনি পড়ছেন আহমদ আল শিন্নাবির কাছে। তিনি পড়ছেন মোহাম্মদ আর রমালির কাছে। তিনি পড়ছেন জাইনুদ্দিন আল মিসরির কাছে। তিনি পড়ছেন আহমদ ইবনে আলী আল হাজার আসকালানির কাছে। তিনি পড়ছেন ইব্রাহিম আর তানুখির কাছে। তিনি পড়ছেন আবুল আব্বাস আল হাজ্জারের কাছে রাহিমাহুল্লাহ। তিনি পড়ছেন আবু আলী আজ-জুবাইদির কাছে। তিনি পড়ছেন আবুল ওয়াক্ত আস-সিজজি।